হ্যালো ফাউন্ডার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ফাউন্ডার্স, আপনারা জানেন যে গতকালকে আমাদের একটা ওইএসে একটা নতুন পপ আপ এসেছে। পপ আপ বলতে একটা অ্যাফিলিয়েট লিঙ্কের একটা মেসেজ এসেছে। যে অ্যাফিলিয়েট লিঙ্ক বলা ভুল হবে, সেটা হচ্ছে অ্যাফিলিয়েট এগ্রিমেন্ট। মানে আপনি একজন অ্যাফিলিয়েটার হিসেবে কাজ করতে চান বা আপনি অ্যাফিলিয়েট হিসেবে আপনি কাউকে যদি আগামী দিনে কাউকে কাস্টমার তৈরি করতে পারেন, তাহলে সেইটার কমিশন স্ট্রাকচার কী হবে সেইটার জন্য আপনি একটা এগ্রিমেন্ট করলেন। এটাতে কোনো কিছু ভয়ের কিছু নেই, কোনো টেনশনের কিছু নেই। সবাইকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমেই যে প্রসেস আছে সেই প্রসেসে ক্লিক করবেন। তারপরে যেই লেখাটা আসবে সেই লেখাটা চাইলে আপনি পড়তে পারেন, নাও পড়তে পারেন। ওকে, দেখবেন লেখার একদম নিচে বা হাতে একটা ছোট্ট বক্স থাকবে, ওই বক্সে ক্লিক করে ডানাতে এগ্রিমেন্ট কনফার্ম বা অ্যাকসেপ্ট থাকে, সেটাতে আপনি ক্লিক করে দেবেন, তাহলেই আপনার এগ্রিমেন্ট কমপ্লিট হয়ে যাবে। আর সঙ্গে সঙ্গে আপনার একটা মেলে মেল চলে আসবে। আর অবশ্যই এটার স্ক্রিনশট কিন্তু কোথাও শেয়ার করবেন না, এটা কোনো রেস্ট্রিকশন আছে, কেউ কি এটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, ঠিক আছে না? তো আপনি সবাই এটা আপনি ইস্যু করবেন, যার যারা সব প্রত্যেকের আইডিতেই এটা এসছে। অনেকে যদি এসে না থাকে তাহলে আপনি এবার মোবাইলে ডেস্কটপ মোড করে গুগলে গিয়ে ডেস্কটপ মোড করে তারপরে ইকোসিস্টেম লগ ইন করবেন, তাহলে আপনি এটা দেখতে পারবেন। ওকে, তো এটা ছিল কালকে একটা ছোট্ট একটা আপডেট। অনেকে আমাকে ফোন করেছিল, অনেকে করেও নিয়েছে, আমিও করে নিয়েছি। আপনিও এটা করে নেন, কারণ এটা সবার করা কম্পালসারি আছে। এটাতে যার ওখানে সাবস্ক্রাইবার আছে তাদেরও আসবে, যাদের নেই তাদেরও আসবে, সবারই আসবে, এটা সবার জন্যই এটা কম্পালসারি। ওকে, আর আমাদের খুব তাড়াতাড়ি আমাদের ও কানেক্টের নতুন রিলিজ আসতে যাচ্ছে। নতুন রিলিজ বলতে আপনার নতুন ফিচার সহকারে নতুন কিছু আপডেট ভার্সন। ওকে, সেটা এখন অবধি ডেট হয়নি যে কবে এটা আসবে কি আসে, ঠিক আছে। আর আগামী সোমবার, আমাদের আগামী সপ্তাহে যেটা আমাদের উইথড্রল প্রসেস, সেটা আগামী সোমবার থেকে স্টার্ট হতে যাচ্ছে। বাল্ক পেমেন্ট, ক্রিপ্টো ব্যাংক দুটোই পাবেন। যারা যারা উইথড্রল করে রেখেছেন তারা রেডি হয়ে যান, আপনাদের পেমেন্ট আসতে চলেছে। এটা খুব একটা ভালো খবর। আর অবশ্যই অনেকে প্যানিক আছে, জিরো টিম, যাদেরকে জিরো টিম আছেন তাদের কোনো কমিশন কি আসছে না, কি কবে আসবে, কি ব্যাপার। দেখুন, এই ব্যাপারে এখন অবধি কোনো নিশ্চিন্ত কিছু কোনো মিটিং থেকেই ক্লিয়ার হওয়া যায়নি যে স্যার সেটা কবে আমাদেরকে ট্রাফিক বা বোনাস বাগেরা কি দেবে আমাদের, সেটা কোনো ক্লিয়ার হয়নি এখনও। তো নেক্সট মিটিংয়ে যদি কোনো রকম ক্লিয়ারিফিকেশন আসে তাহলে অবশ্যই আমি আপনাদের জানাবো। এবং অবশ্যই আপনি যদি কোনো কাজ করে থাকেন সেটা করতে থাকুন। অন প্যাসিভ যখন আপনার পেমেন্ট দেবে, পেমেন্ট আসবে, তখন আপনি অন প্যাসিভের সাথে যুক্ত হবেন পুরোপুরিভাবে। তো আমি বলবো যে অন প্যাসিভের আজ নিশ্চিন্ত থাকুন, অন প্যাসিভে আছেন মানে আপনি আপনার লাইফ সেটেল। বাট ইনিশিয়ালি আপনি অন প্যাসিভ থেকে ইনকাম করে আপনি ফ্যামিলি চালাবেন, সেটা কিন্তু আপনার খুবই একটা প্রবলেম ফেস হচ্ছে অলরেডি, হ্যাঁ না? কারণ অন প্যাসিভের ভরসায় আপনি ছিলেন। তো যতদিন অন প্যাসিভ থেকে শিওরলি পারফেক্টলি কোনো ইনকাম আসছে ততদিন কিন্তু আপনি যেটা করছেন, যে যেটা কাজ করছেন সেটা করতে থাকুন। এবং যখন দেখবেন আপনার অন প্যাসিভ থেকে সাফিসিয়েন্ট একটা ইনকাম আসছে, তখন কিন্তু আপনি যে কোনো আপনি যে এক্সিস্টিং কাজ আছে সেটা থেকে সুইচ করতে পারেন। তো এটা আমি সবাইকে সাজেস্ট করবো যে আপনি কিছু না কিছু করতে থাকুন, যাতে আপনার ফ্যামিলি ঠিকঠাকভাবে চলতে পারে বা চালানো সম্ভব হয়। যদি কেউ করছেন তো ওয়েল অ্যান্ড গুড। এবং অনপাসিভ থেকে অবশ্যই আমরা খুব তাড়াতাড়ি কোনো বড় ধরনের কিছু আপডেট পাবো, যেটা অ্যাশ বোম বলা হয়েছিল, সেই অ্যাশ বোম আমরা খুব তাড়াতাড়ি হয়তো দেখতে পাবো। তো সঙ্গে থাকুন, ভালো থাকবেন। এবং যেটা এগ্রিমেন্টের কথা বললাম সেটা অবশ্যই সবাই আপনার টিমে যারা যারা আছে সবাইকে আইডিটা খুলে গিয়ে, অনেকেই তো খুলতে পারে না বা জানতে পারে না, বলে দেবেন, ইনফর্ম করে দিন যাতে সে তার এগ্রিমেন্টটা কমপ্লিট করে নেয়। Thank you so much. Video যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার করবেন। Thank you so much.